Hello বন্ধুরা, এখানে এখন লাস্ট 3 সপ্তাহ ধরে প্রচণ্ড গরম পড়েছে আর ওয়েদার ফোরকাস্টে রোজই এখন এক্সট্রিম হিট ওয়ার্নিং দিচ্ছে। আর এই গরমে সবসময় মনে হচ্ছে যে ঠান্ডা জল বা আইসক্রিম বা ঠান্ডা ঠান্ডা শরবত খাই। তাই আমরা এখন বাইরে চলে এসেছি। ভাবলাম যে আমাদের নিজেদের প্যাটিওর বাগানেই তো এত সুন্দর পুদিনা গাছ আছে। এই দেখো আমাদের নিজেদের হাতে করা পুদিনা গাছ কেমন ঝাড় হয়ে গেছে। ছোট্ট একটা ডাল আমরা লাগিয়েছিলাম আর তার থেকে কত ঝাড় হয়ে গেছে। তাই ভাবলাম এই এত গরমে ঠান্ডা শান্তির জন্য নিজেদের গাছের এই পুদিনা পাতা দিয়ে বানাই ঠান্ডা ঠান্ডা পুদিনা শরবত। পুদিনার শরবত বানাবার জন্য গাছ থেকে কয়েকটা পুদিনার ডাল কেটে নিই। এই দেখো পাতাগুলো কি ফ্রেশ, পাতার সাইজগুলো দেখেছো কি বড় বড় হয়েছে। পটটার থেকে এত সুন্দর একটা পুদিনার গন্ধ আসছে কি বলবো। ব্যাস এই কটাতেই হয়ে যাবে বল।
হ্যাঁ হ্যাঁ, এনাফ।
গাছ থেকে পুদিনা পাতা তুলে নিয়েছি, চলো এবার ভেতরে যাই। মিষ্টু বললো যে ও পুদিনার শরবতটা বানাবে আর বিদ্যুৎ ওকে হেল্প করবে। এখানে সব সরঞ্জাম নিয়ে বাবা মেয়ে একদম রেডি হয়ে গেছে। কি কি আছে একটু বলে দে।
সবার আগে এই যে পুদিনা পাতা আমাদের গাছের ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি।
এটা ছাড়া তো শরবত হবেই না।
হ্যাঁ, তার সাথে এখানে হচ্ছে বিট নুন, এটা হচ্ছে চিনি, এটা হচ্ছে জলজিরা পাউডার, এটা লেবু, এটা ঠান্ডা জল, এটা হচ্ছে ক্রাশড আইস। এবার মিষ্টু স্টার্ট কর।
আজকে মিষ্টু হলো শেফ আর বিদ্যুৎ হলো অ্যাসিস্ট্যান্ট শেফ।
সবার আগে মিষ্টু মিক্সিতে চিনি আর জলজিরা পাউডারটা ঢেলে দিল। তার সাথে বিদ্যুৎ হাফ চামচ বিট নুন দিয়ে দিল। এবার মিক্সিতে অল্প জল আর লেবু রস দিয়ে ওরা সব কিছুর একটা পেস্ট বানিয়ে নিচ্ছে। পুদিনা পাতার অনেক গুণ আছে। পুদিনা পাতা আমাদের হজম শক্তি বাড়াতে সাহায্য করে। পেটের জন্য পুদিনা পাতা ভীষণ ভালো। তাছাড়া হার্টের অনেক সমস্যা দূর করতেও পুদিনা পাতা ভীষণভাবে সাহায্য করে। পেস্ট একদম রেডি হয়ে গেছে।
গন্ধটা দারুণ।
এই পুদিনা পাতার গন্ধটা ভীষণ রিল্যাক্সিং।
হ্যাঁ।
বিদ্যুৎ এবার 3টে গ্লাসে অল্প করে ক্রাশড আইস দিয়ে দিচ্ছে। এবার মিষ্টু তৈরি করা পুদিনা পাতার পেস্টটা প্রতিটা গ্লাসে সমান পরিমাণে ঢেলে দিচ্ছে। ফাইনালি বিদ্যুৎ গ্লাসগুলোতে ঠান্ডা জল ঢেলে দিচ্ছে। ঠান্ডা ঠান্ডা পুদিনার শরবত রেডি হয়ে গেছে। এবার গার্নিশিংয়ের পালা। লেবুর স্লাইস আর পুদিনা পাতা দিয়ে ওরা গ্লাসগুলোকে একটু গার্নিশ করে নিচ্ছে।
পুদিনার শরবত নিয়ে বাইরে চলে এসেছি, এবার একটু চেখে দেখার পালা।
Very, very refreshing and yum.
দারুণ খেতে হয়েছে। ভেতর থেকে শরীর মন দুটোই ঠান্ডা হয়ে যাচ্ছে। এই গরমে নিজেদের গাছের পুদিনা পাতা দিয়ে বানানো রিফ্রেশিং পুদিনার শরবত, শরীর মন ভেতর থেকে দুটোই ঠান্ডা হয়ে গেল। দারুণ লাগছে, পারফেক্ট ড্রিঙ্ক ফর সামার। তো যাই হোক, আমরা এখন পুদিনার শরবত এনজয় করি। তোমাদের সাথে পরের মোমেন্টসে আবার দেখা হচ্ছে। Bye bye.
Bye.
Bye bye.